পুলিশের ওসিকে হুমকি দেওয়ায় বিএনপি নেতার পদ স্থগিত। মহেশখালী থানার ওসিকে গালিগালাজ করে হুমকি এবং সংগঠন বিরোধী কার্যকলাপের অভিযোগে কক্সবাজার জেলা বিএনপির এক নেতার পদ স্থগিত করা হয়েছে। চোদ্দই আগস্ট বৃহস্পতিবার দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। পদ হারানো নেতার নাম আক্তার হোসেন। তিনি জেলা বিএনপি সদস্য ও মহেশখালী পৌর কমিটির সাবেক আহ্বায়ক। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মহেশখালী থানার ওসিকে অশোভন গালাগাল করে হুমকি এবং সংগঠন বিরোধী কার্যকলাপের জন্য কক্সবাজার জেলা বিএনপি সদস্য ও মহেশখালী পৌর বিএনপির সাবেক আহ্বায়ক আক্তার হোসেনকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত তার প্রাথমিক সদস্য পদ সহ সব পর্যায়ে পদ স্থগিত করা হয়েছে। আমাকে দায়িত্ব দেন, সংস্কার করতে এক সপ্তাহ লাগবে, জামায়াতের নায়েবে আমির। জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের তেরোই আগস্ট বিজয়নগর বিক্ষোভ সমাবেশের প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে বলেন, বিদেশি প্রভাবিত বা পাতানো নির্বাচনে জামায়াত অংশ নেবে না এবং প্রয়োজন হলে জনগণ জীবন ও রক্ত দিয়ে সুষ্ঠু নির্বাচন আদায় করবে। তিনি জুলাই সনদের আইনগত ভিত্তি প্রদানের দাবি জানিয়ে সংস্কার বাস্তবায়নে নিজের দায়িত্ব নেওয়ার প্রস্তাব দেন। উপদেষ্টাদের সমালোচনা করে বলেন, সংস্কারের অজুহাত দিয়ে সরকার সময় নষ্ট করছে এবং বিএনপির দ্বৈত অবস্থান ইঙ্গিত করছে যে নির্বাচনের ফল আগে থেকে নির্ধারিত। সমাবেশ শেষে মিছিল বিজয়নগর থেকে মৎস্য ভবন পর্যন্ত যায়। ডাকসু নির্বাচনে ভোটার হলেন নাহিদ ইসলাম। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভোটার হয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক ও জুলাই বিপ্লব সমন্বয়ক নাহিদ ইসলাম। সমাজবিজ্ঞান বিভাগে মাস্টার্সে পুনর্ভর্তির মাধ্যমে তিনি ভোটাধিকার নিশ্চিত করেছেন। গত রোববার ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ায় ডাকসু চূড়ান্ত ভোটার তালিকায় তার নাম যুক্ত হয়েছে। দীর্ঘদিন ছাত্র অধিকার আন্দোলন ও জুলাই বিপ্লবে সক্রিয় নাহিদের ভোটার হওয়া শিক্ষার্থীদের মধ্যে উচ্ছ্বাস জাগিয়েছে। নির্বাচন বানচালের চেষ্টাকারীরা জাতীয় রাজনীতি থেকে মাইনাস হবে, সালাউদ্দিন আহমেদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ রাজনৈতিক দলগুলোকে জাতীয় নির্বাচনে বিভ্রান্তিকর বক্তব্য পরিহারের আহ্বান জানিয়েছেন। চোদ্দই আগস্ট নিজ বাসায় সংবাদ সম্মেলনে তিনি সতর্ক করে বলেন, যারা নির্বাচন বানচালের চেষ্টা করবে বা বর্জন করবে তারা জাতীয় রাজনীতি থেকে বাদ পড়বে। এদিন তিনি গুলশানে চাঁদাবাজির ঘটনায় অন্তর্বর্তী সরকারের কোনো উপদেষ্টা জড়িত আছেন কিনা তা তদন্ত করে প্রকাশ্যে দাবি জানান। এর আগে এক স্বীকারোক্তিমূলক ভিডিওতে বাগছাসের সাবেক নেতা জানে আলম এক উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের কথা বলছিলেন। তবে তার স্ত্রী অভিযোগ করেছেন, এই স্বীকারোক্তি জোরপূর্বক আদায় করা হয়েছে। যে ব্যক্তিরা নির্বাচন করবে তারা কেন সরকারের উপদেষ্টা হলেন, প্রশ্ন রাশেদ খানের। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান ফেসবুক পোস্টে প্রশ্ন তুলেছেন, যারা রাজনীতি ও নির্বাচন করবে তারা কেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়েছেন? তিনি বলেন, উপদেষ্টা হওয়ার পর রাজনীতি ও নির্বাচন না করার কথা থাকলেও এখন নির্বাচনকালীন সরকার নিয়ে আলোচনা হচ্ছে। রাশেদ খান মনে করেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিতের আগে উপদেষ্টাদের পদত্যাগের সুযোগ থাকা উচিত নয়। দায়িত্বে গাফিলতি করলে তাদের বহিষ্কার, শাস্তি এবং প্রাপ্ত সুযোগ সুবিধার দ্বিগুণ জরিমানা আদায়ের দাবি জানান তিনি। অংশগ্রহণমূলক নির্বাচন না হলে দেশ গৃহযুদ্ধের দিকে যাবে, জাপা মহাসচিব। সিইসির সঙ্গে সাক্ষাতের পর চোদ্দই আগস্ট বৃহস্পতিবার জাপা মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি বলেছেন, সবাই অংশগ্রহণ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না। শামীম হায়দার পাটোয়ারি বলেন, অংশগ্রহণমূলক নির্বাচন না হলে দেশ গৃহযুদ্ধের দিকে যাবে। আর প্রয়াত এরশাদ, বর্তমান চেয়ারম্যান জি এম কাদের ছাড়া লাঙ্গল প্রতীক পাওয়ার সুযোগ নেই। তিনি বলেন, আর জি এম কাদেরের আহ্বান ছাড়া অন্যদের কাউন্সিল অনিয়মতান্ত্রিক।
সদিচ্ছা থাকলে ডিসেম্বরে নির্বাচন সম্ভব, দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, সদিচ্ছা থাকলে ডিসেম্বরে নির্বাচন সম্ভব ছিল, তবে সরকার অনুকরণীয় নির্বাচন আয়োজনের জন্য ফেব্রুয়ারি পর্যন্ত সময় নিয়েছে। তিনি সতর্ক করে বলেন, ফেব্রুয়ারির পর যেন নির্বাচন পিছিয়ে না যায়। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে এক যুব সমাবেশে তিনি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য গ্রহণযোগ্য, স্বচ্ছ ও সুষ্ঠু নির্বাচনের আহ্বান জানান। দুদু অভিযোগ করেন, শেখ হাসিনা গণতন্ত্রকে ধ্বংস করেছেন, গণহত্যা চালিয়েছেন এবং দেশের সম্পদ লুণ্ঠন করে বিদেশে পাচার করেছেন। তারেক রহমানের নেতৃত্বে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে নির্বাচিত সরকার প্রতিষ্ঠার আহ্বান জানান তিনি। আগামী সপ্তাহে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হবে, ইসি সচিব। নির্বাচন কমিশন সচিব আক্তার আহমেদ জানিয়েছেন, আগামী সপ্তাহে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ প্রকাশ করা হবে। পদ্ধতি পরবর্তীতে জানানো হবে। প্রবাসীদের ভোটাধিকার বিষয়ে আলোচনার পর সিদ্ধান্ত জানানো হবে। নির্বাচনী পর্যবেক্ষণে এখন পর্যন্ত তিনশো আঠারোটি আবেদন এসেছে, যা যাচাই বাছাই চলছে। বৈঠক শেষে জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারী বলেন, তারা সুষ্ঠু, নিরপেক্ষ ও সংবিধান সম্মত নির্বাচন চান এবং বর্তমান সরকারের উপর আস্থা রাখছেন। একই সঙ্গে দলের এক গ্রুপের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিয়োগকে অবৈধ উল্লেখ করেন তিনি। ছাত্র প্রতিনিধিদের দুর্নীতিতে জড়িত হওয়ার দায় প্রধান উপদেষ্টার, রাশেদ খান। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান অভিযোগ করেছেন, ছাত্র প্রতিনিধিরা চাঁদাবাজি, টেন্ডারবাজি সহ দুর্নীতিতে জড়িয়ে পড়ার জন্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দায়ী। ফরিদপুর প্রেস ক্লাব অনুষ্ঠিত মত বিনিময় সভায় তিনি বলেন, গণ অভ্যুত্থানের পর ছাত্রনেতাদের সরকারের বিভিন্ন দপ্তরের প্রতিনিধি হিসেবে দায়িত্ব দেওয়া হয়, কিন্তু তাদের মধ্যে অনেকে দুর্নীতিতে জড়িয়েছে। তিনি দাবি করেন, উপদেষ্টারা জনগণের আশা পূরণ করতে ব্যর্থ হয়েছে, রাস্তাঘাটের উন্নয়ন হয়নি, দুর্নীতি দখলদারিত্ব বন্ধ হয়নি। রাশেদ খান আরও বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস কার্যক্রম চালাচ্ছেন ফ্যাসিবাদী শেখ হাসিনার বন্দোবস্ত টিকিয়ে রেখে এবং আওয়ামী লীগ ও ছাত্রলীগকে বহাল তবিয়তে রেখেছেন। সভায় জেলা গণ অধিকার পরিষদ ও অন্যান্য অধিকার সংগঠনগুলোর নেতারাও বক্তব্য রাখেন।